This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্র যদি একটু দয়া দেখায় তাহলে হুগলিতে মেট্রো চলবে, আশাবাদী তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতা থেকে জেলা হাওড়ায় পৌঁছে গেছে মেট্রো রেল। এবার গন্তব্য হুগলি। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা তেমনই ইঙ্গিত দিচ্ছে। আজ হুগলি জেলা শাসক মুক্তা আর্যর সঙ্গে এলাকা উন্নয়ন নিয়ে বৈঠক করেন রচনা। সেখানেই মেট্রো নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে রচনা বলেন, মেট্রোটা যদি চুঁচুড়া ব্যান্ডেল পর্যন্ত আনতে পারি মানুষের ভীষণ উপকার হয়। সেটা নিয়ে চিঠিপত্র চলছে। একটা বড় ব্যাপার, এটা কেন্দ্রের সাহায্য ছাড়া সম্ভব নয়। সেটা নিয়ে আওয়াজ তোলা হচ্ছে। সেই বিষয় নিয়েও জেলাশাসকের সঙ্গে কথা হল। ডিএম বলেছেন তা যদি করা যায় তাহলে বহু মানুষ উপকৃত হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আমি চিঠি দিয়েছিলাম, উনি তার রিপ্লাই দিয়েছেন। সেটা সবথেকে বড় কথা। উনি বলেছেন কিভাবে এগোনো যা সেটা দেখছেন। জমি অধিগ্রহণের বিষয় থাকলে এটাও দেখতে হবে কোথায় কিভাবে এগোনো যায়। এটা তো সরাসরি ব্যান্ডেল শুধু নয়, মাঝে শ্রীরামপুর আছে, হাওড়া আছে। হাওড়ায় রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ ব্যানার্জি, সবার সঙ্গে মিলিতভাবে এটা করতে হবে। আমার পক্ষে যতটা সম্ভব আমি চেষ্টা করব মানুষের জন্য। যেটা কেন্দ্রের হাতে, তারা যদি একটু দয়াশীল হন, দয়া দেখান তাহলে আমরা লড়তে পারি। প্রধানমন্ত্রীর সঙ্গে এখনও কথা হয়নি এ বিষয়ে, মন্ত্রীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে যদি বিষয়টা মিটে যায় তাহলে আর প্রশ্ন নেই। সংসদে দেখা হয় কিন্তু কথা হয় না। কথা বলতে গেলে ৫০০ জন সংসদ আছেন। লটারিতে কার নাম উঠবে সেটা কপালের ব্যাপার। আমার যেমন একবার সুযোগ হয়েছিল বলাগড়ের ভাঙ্গন নিয়ে বলেছি, আবার চেষ্টা করছি সুযোগ পেলেই মেট্রো নিয়ে মানুষের অন্যান্য দাবি নিয়ে বলবো। সব থেকে প্লাস পয়েন্ট যেটা সংসদে আওয়াজ তুলতে না পারলেও চিঠির মাধ্যমে বলা যায়, তার উত্তরও পাওয়া যায়। আরেকটা প্রপোজাল জমা দিয়েছি, যারা আজমির শরীফ যায় তাদের জন্য ব্যান্ডেলে একটা যদি ট্রেনের ব্যবস্থা করা যায়। যারা আজমির শরীফ যান তাদের জন্য ব্যান্ডেল থেকে কোন ট্রেন নেই, তাদের বর্ধমান নাইলে কলকাতা থেকে ট্রেন ধরতে হয়। চেষ্টা করছি যারা আজমির শরীফ যেতে চান তাদের জন্য ব্যান্ডেল থেকে যদি একটা ব্যবস্থা করা যায়।
এছাড়াও এলাকার উন্নয়নের কাজ নিয়ে জেলাশাসকের সঙ্গে আলোচনা হয়েছে। কয়েকটি জায়গায় কাজও শুরু হয়েছে। মানকুণ্ডুতে মানসিক হাসপাতালে, ধনিয়াখালী হাসপাতালে কাজ চলছে। গ্রামের হাসপাতালে চিকিৎসকের একটা সমস্যা আছে। আমি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, যাতে কিছু ভালো যোগ্য চিকিৎসক যারা আছেন তারা শুধু শহর কেন্দ্রিক না ভেবে জেলা নিয়ে ভাবেন। তাদেরটাও বুঝি, তারাও নিজেদের উন্নতি চান। এদের মধ্যে অনেক ডাক্তার আছেন যারা খুবই ভালো। তারা যদি শহরে চলে যান গ্রাম ছেড়ে, তাহলে গ্রামের লোকদেরকে দেখবে। তাই আমি চাই ভালো ভালো ডাক্তাররা আসুক গ্রামের হাসপাতালে। বড় বড় হাসপাতালগুলো আমরা তৈরি করছি। সেবাই যদি না দিতে পারি তাহলে কলকাতা ছুটতে হয়, রাস্তাতে অনেক অঘটন ঘটে যাচ্ছে।
আজকে ওভারঅল মানে আমার যে 7টা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো, আলোচনা হলো। ডিএমএর সঙ্গে তো আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কিভাবে এগোতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি। সবকিছু একটা আমরা চেষ্টা করছি, সেটা অবশ্য আমরা বড় জিনিস সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে। সেটা নিয়ে চিঠিপত্র চলছে, কারণ ওটা একটা বড় ব্যাপার, ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয়, বাট সেই আওয়াজ তুলতে হচ্ছে, সেটা নিয়ে কথা বলা হচ্ছে, চিঠি লেখালেখি করা হচ্ছে, সেটা নিয়েও আলোচনা করা হলো। ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন, সেটা একটা ইস্যু ছিল, সেটা করতে চাই আমরা। আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে, সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা স্টপেজ করতে পারি যারা আজমির শরীফ যায় তাদের জন্য। হ্যাঁ, ব্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই, আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি। সেটা অবশ্য আমি চিঠির মাধ্যমে করছি, কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায়, কারণ তারা অল the way Bardhaman বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য, সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার। সেটা একটা আলোচনার ব্যাপার ছিল। সবকিছু মিলিয়ে তাছাড়া আমার এই যে 7টা আমার কনস্টিটুয়েন্সি আছে সেইগুলোর যাতে ওভারঅল আর কি কি ভালো কাজ করলে মানুষ উপকৃত হবেন সেগুলো নিয়ে। আর পরীক্ষা আসছে, দেখা যাক আগামী দিনে যদি স্কুল কলেজে একটুখানি ভিজিট করতে পারি, মেয়েদের একটু ইন্সপায়ার করতে পারি, সেটা একটা ব্যাপার।
রেলমন্ত্রীর সঙ্গে তো আপনার মেট্রো নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ, লেখালেখি হয়েছে, চিঠি উনি রিপ্লাই দিয়েছেন। সব থেকে বড় কথা উনি আমাদের মিনিস্টার মিস্টার অশ্বিনী উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠি, সেটা সব থেকে বড় কথা। এবং উনি বলেছেন আমরা দেখছি যে যদি কতটা কি এগোনো যায়। বড় জিনিস, বড় কাজ, কিন্তু ছোট ছোট করে এগোতে হবে।
এটার জন্য তো কিছু জায়গাও অ্যাকোয়ার করতে হবে না?
হ্যাঁ, অ্যাকোয়ার করতে হবে, দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে। এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে না, একটা প্রসেস তো, হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেল্টটা ওটা কিছুটা প্রসূন দা, কিছুটা কল্যাণ দা,
যেহেতু হাওড়া ময়দান পর্যন্ত এসেই গেছে।
হাওড়াতে রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ দা, সবার সাথে মিলিতভাবে আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু আপনি তো খুবই চেষ্টা করছেন যাতে ব্যান্ডেল বা চুঁচুড়া পর্যন্ত
আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব, চেষ্টা তো করতে হবে, মানুষের জন্য চেষ্টা করব। তারপর যেটা সেন্ট্রালের হাতে সেটা আমাদের ওপর যদি তারা একটুখানি দয়াশীল হন, তাহলে যদি উনি দয়া দেখাতে পারেন তাহলে আমরা লড়তে পারি।
এটা নিয়ে কি প্রধানমন্ত্রীর সাথে কথা বলার ইচ্ছা আছে?
প্রধানমন্ত্রীর কাছে এখনো পৌঁছতে পারিনি, কারণ মন্ত্রীরা রয়েছেন, তাদের থ্রু দিয়ে যদি হয়ে যেতে পারে কাজটা, তাহলে এখন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার প্রশ্ন ওঠেনি। দেখা যাক।
সংসদে তো দেখা হয়।
সাংসদে দেখা হয়, কিন্তু এই ব্যাপারে তো আমরা মন্ত্রীদের সাথে কথা বলি জেনারেলি। আর সাংসদে কি হয়, একটা প্রশ্ন যদি তুমি, অনেকে হয়তো ভাবেন যে সংসদে কথা বলা হয় না কেন, কিন্তু যখন 500-র ওপরে এমপি চিঠি জমা দেন, কারটা যে লটারির মাধ্যমে উঠে কথা হবে, কে যে বলতে পারবে, এটা তো বিশাল বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। আমি যতবার চেষ্টা করছি, একসময় উঠে গেছিল বলাগড় ইরোশন নিয়ে যখন আমি কথা বললাম, ভাঙন নিয়ে যখন কথা তুলেছিলাম, সেটা আমার কপাল ভালো আমি পেয়ে গেছিলাম এবং আমি বলতে পেরেছিলাম। আগামী দিনে আমি চেষ্টা করবো আমার মেট্রো রেল এবং আমার আগামী দিনে আমার অন্যান্য সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়ে কথা তোলার। যদি কপাল ভালো থাকে বলতে পারবো, আওয়াজ তুলতে পারবো। আর তাছাড়া সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে, যদি তুমি আওয়াজ তুলতে পার্লামেন্টে নাও পারো, চিঠির মাধ্যমে ওনারা রেসিপ্রোকেট করেন, সেটা ভীষণ প্লাস পয়েন্ট। মানে ইমিডিয়েটলি তুমি যদি একটা চিঠি দাও তার রিপ্লাই আসে।
এমপি ল্যাডের যে টাকা আপনার এলাকা উন্নয়নের যে কাজ হবে সেটা কবে থেকে মোটামুটি প্রথম কাজ শুরু?
কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে, মানকুণ্ডু হসপিটাল রেনোভেশন শুরু হয়ে গেছে, আমাদের ধনিয়াখালীতে হসপিটাল অসীমাদি কাজ শুরু করে দিয়েছেন। প্লাস আমাদের সব কটা টেন্ডার জমা পড়ে গেছে এবং টেন্ডারগুলো সেগুলো এখন ধীরে ধীরে পাস হচ্ছে। সব জায়গায় আমি মোটামুটি 90% ডিস্ট্রিবিউট করে ফেলেছি এবং আশা করি মানুষের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং আগামী দিনে সবাই উপকৃত হবেন।
ধনেখালি হাসপাতালে
যখন যেটা যে যেরকম চেয়েছেন, আমি প্রথমত সবসময় চেয়েছিলাম যে মানুষের সাথে কথা বলে আগে জানবো যে কার কোনটা কি প্রয়োজন। তো সেটা আমাকে যে যেরকম ভাবে বলেছেন, যার যে এলাকায় জেলায় যেটা যেটা প্রয়োজন সেরকম ভাবে আমি করেছি চেষ্টা। এবার আগামী দিনে দেখা যাক কে কিরকম ভাবে চান, কি
ধনেখালি হাসপাতালে সমস্যা হচ্ছে ডাক্তার একটা বিরাট বড় সমস্যা।
সব জায়গায় সেটা নিয়ে আমার একটুখানি প্ল্যানিং আছে। আমি স্বাস্থ্যমন্ত্রীর সাথে দেখা করবো যাতে কিছু ভালো পোটেনশিয়াল যারা একটুখানি ব্রিলিয়ান্ট ডক্টরস আছেন তারা যেন আমাদের ডিস্ট্রিক্ট নিয়ে একটু ভাবেন, শুধু শহর কেন্দ্রিক যাতে না হয়ে যান।
যদি অনলাইনও হয় তাহলে হয়।
তাদেরটাও আমি বুঝতে পারি যে তারাও তো জীবনে বড় হতে চান, তারা হয়তো শহর ভিত্তিক হয়ে থাকতে চান, কিন্তু আমার ইচ্ছে যে আমাদের বাংলার মানুষদেরও পরিষেবা দরকার।
গ্রামের মানুষদেরও তো পরিষেবা দরকার।
হয়তো তার মধ্যে প্রচুর ডাক্তার এরকম আছেন, তারা গ্রাম থেকেই উঠে এসেছে। দেখবে কত বড় বড় স্কলার সব গ্রাম থেকে বেরোচ্ছে সবাই, হয়তো একটু একটু মিডল ক্লাস, কিন্তু তারা ব্রিলিয়ান্ট। তারাই হয়তো একদিন IAS officer, IPS officer, doctors হচ্ছে। তারা যদি শহর ছেড়ে চলে যান, আমাদেরকে ছেড়ে চলে যান, তাহলে আমাদের গ্রামকে কারা দেখবে? তো সেই জন্য আমি চাই যে ভালো ভালো ডক্টরসরা আসুক আমাদের হাসপাতালগুলোতে। তাহলে একটুখানি বড় বড় হাসপাতাল আমরা রেডি করছি, কিন্তু সেখানে ডাক্তার নেই। তাহলে সেবার জন্য যদি সেবাই না দিতে পারলাম, তাহলে মানুষ তো সবসময় সেই কলকাতাতে তাদের কষ্ট করে ছুটতে হচ্ছে, তারপরে রাস্তা যেতে যেতে অঘটন ঘটে যাচ্ছে।
আপনার এলাকাতেই দুটো বড় বড় চার্চ রয়েছে, ব্যান্ডেল এবং চন্দননগর, বড়দিন আসছে, কি বলবেন?
হ্যাঁ, আমার ইচ্ছে আছে যাওয়ার কালকে 24শে ডিসেম্বর আমার ইচ্ছে আছে এক ড্যানিয়েল চার্চে ভিজিট করার। দেখা যাক যদি যেতে পারি, আমার ইচ্ছে তো আছে কালকে একটুখানি ওখানে যাবো, ওখানকে একটু মানুষজন যদি কেক টেক দেওয়া যায় আর কি।